রিয়াল মাদ্রিদ আর ম্যান সিটির খেলা শেষ হওয়ার পরও ভিডিওটা দিতে একটু দেরি করলাম, তার একটাই কারণ যে আসলে আমরা নিজেরা নিজেদের কত পরিমাণ ট্রল করতে পারি সেটা দেখার জন্য আমি ওয়েট করছিলাম। আসলে আমরা এমন দুইটা টিমের সাপোর্ট করি যারা একটু খারাপ খেললে বা কিছুদিন ট্রফি না জিতলেই আমরা নিজেরাই নিজেদের ট্রল করতে ব্যস্ত হয়ে যাই। এই যে ব্রাজিল এবং রিয়াল মাদ্রিদ, দুইটা দলই কিন্তু ইতিহাসের সেরা দুইটা দল, কিন্তু আমাদের সাপোর্টারদের ধৈর্য অত কম যে একটু খারাপ যদি টিম করে বা দুই এক বছর যদি ট্রফি না জিততে পারে তখন অন্য রাইভাল টিমের দরকার হয় না, আমরা নিজেরাই নিজেদের ট্রল করতে শুরু করে দিই। সেটাই দেখছিলাম আমি এই কয়েকদিন ধরে গণমাধ্যমগুলোতে যে কী পরিমাণ ট্রল আমাদের নিজেদের নিজেদের প্লেয়াররা নিজেদের সাপোর্টারদের দ্বারা হচ্ছে। সো এখন আসল কথায় আসি, ম্যাচ রিয়াল মাদ্রিদ হারছে দুই এক দুই এক গোলে। এটা হারার মতোই অবস্থা ছিল। ম্যাচের আগের থেকেই আমরা মোটামুটি ধরে নিয়েছিলাম যে ম্যাচটা হয়তো আমরা জিততে পারবো না। তারপরেও আমরা যারা ডাইহার্ট সাপোর্টার আমরা এত সহজে তো হাল ছেড়ে দেওয়ার না, সেজন্য আর কি আশা মানে বুকে আশা বেঁধেই বসেছিলাম। শেষ পর্যন্ত আমরা দু এক গোলে হেরেছি। তবে একটা বিষয় যে এই দিন রিয়াল মাদ্রিদ পজিটিভ ফুটবল খেলেছে, প্রথম থেকেই পজিটিভ ফুটবল খেলেছে। সো খেলায় চলে আসি। খেলার প্রথম হাফ বা তার মানে পর পর্যন্ত জাবি আলোনসোকে নিয়ে আমার কিছুই বলার নাই। মানে সে এই দিন তার যে রিসোর্স ছিল সেই অনুযায়ী সে ভালো টিম সাজিয়েছিল, ভালোই খেলা হচ্ছিল। তো এখন আমি আগে আসবো ভিনির প্রসঙ্গে। মানে ভিনিকে নিয়ে খুব বেশি কথা সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই ম্যাচটার পর। তো আমি ভিনির পক্ষ নিয়ে একটু বলতে চাই যে আপনারা যারা লাস্ট কয়েক সিজন ধরে রিয়াল মাদ্রিদের খেলা দেখে আসতেছেন, বা ক্রিস্টিয়ানো রোনালদো চলে যাওয়ার পর বেনজেমাকে নিয়ে ভিনি কিন্তু রিয়াল মাদ্রিদকে নিয়ে লড়ে গেছে। আপনি বেনজেমার কয়েকটা সাক্ষাৎকার যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে বেনজেমা ব্যালন ডি'অর দিচ্ছিল, তার অধিকাংশ ক্রেডিট দিয়েছিল কিন্তু ভিনিকে। সবথেকে বড় কথাই চব্বিশ পঁচিশ বছর বয়সে ভিনি অলরেডি রিয়াল মাদ্রিদের একজন লেজেন্ড হয়ে গেছে। সো ভিনি এই সিজনে খারাপ করতেছে বা বর্তমান বারোটা ম্যাচে গোল পায় নাই, এইটা নিয়ে আমাদের নিজেদের সাপোর্টাররাই ভিনিকে ট্রল করা শুরু করেছে, যেটা আসলেই খুব খারাপ লাগার ব্যাপার। আসলে ভিনি যদি সেই মাপের প্লেয়ার না হইতো তাহলে মাঝে যে ঝামেলাটা গেল বেতন বাড়ানো নিয়ে বা জাবি আলোনসোর সঙ্গে বিভিন্ন সমস্যা নিয়ে, তাহলে অবশ্যই ভিনিকে কিন্তু ক্লাব থেকে সেল করে দেওয়া হতো বা লোনে পাঠানো হতো। ভিনির উপর নিশ্চয়ই রিয়াল মাদ্রিদের ম্যানেজমেন্টের ভরসা আছে। আর সবথেকে বড় কারণ ভিনির বয়স কিন্তু এখন অনেক কম, মানে তার এখনও অনেক দিন সার্ভিস দেওয়ার বাকি আছে। তো এইখানে আমি একটু বলতে চাচ্ছি যে আমরা মানে কয়েকজনকে বলতে শুনেছি বা আমি নিজেও বলেছিলাম গত ভিডিওতে যে প্রথম তেরো চোদ্দোটা ম্যাচ কিন্তু রিয়াল মাদ্রিদ ভালো খেলতেছিল। সমস্যা শুরু হয় মূলত রিয়ালের এই যে বর্তমান সমস্যা, এটা শুরু হয়েছে কিন্তু এল ক্লাসিকোর পর থেকে। যখনই সেভেন্টি মিনিটসে আপনি ভিনিকে সাব করানো হয়েছিল তখন থেকেই মূলত জাবি আলোনসোর সঙ্গে সঙ্গে ভিনির একটা মানে যুদ্ধ শুরু হয়, যেটা রূপ নিতে নিতে আজকে রিয়াল মাদ্রিদের এই অবস্থা পর্যন্ত। স্বাভাবিকভাবেই আপনার যদি ফ্রেন্ড সার্কেলে দশজন বন্ধু থাকে, অবশ্যই কেউ না কেউ অন্তত দুই চারজন আপনার পক্ষে থাকবে। ঠিক সেমন মানে তেমনটাই ঘটেছে। ভিনি যখন জাবি আলোনসোর সঙ্গে সমস্যা তৈরি হয় তখন ভিনির পক্ষে কিছু প্লেয়ার চলে গেছে, আবার জাবি আলোনসোর পক্ষে কিছু প্লেয়ার আসছে এবং কিছু আছে নিউট্রাল। সো গত ম্যাচের পর থেকে আমি শুনতেছি ম্যাক্সিমাম প্লেয়াররাই নাকি জাবি আলোনসোকে সাপোর্ট করতেছে। ভালো কথা, সমস্যা নেই। কিন্তু ভিনি যেটা করে আসছে রিয়াল মাদ্রিদের জন্য, আপনি সেটাকেও তো অস্বীকার করতে পারবেন না। ভিনি কেন এল ক্লাসিকোর ম্যাচে রেগে গিয়েছিল সেটাও আপনার জানতে হবে। ওই তেরো চোদ্দোটা ম্যাচের গড় প্লেয়িং টাইম ছিল তেষট্টি মিনিট। যে ভিনি আপনার গত তিন চার সিজন ধরে একাই রিয়াল মাদ্রিদকে টেনে আনতেছে, আপনি তাকে গড় তেষট্টি মিনিট খেলাচ্ছেন। আপনি আর্দা গুলারকে স্টার্ট করাবেন, আর্দা গুলারকে ফুল টাইম খেলাবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভিনি তো একটা ভাইটাল রোল প্লে করে। আপনি এল ক্লাসিকো ম্যাচে যেখানে দুই এক গোলে আপনার টিম এগিয়ে, দুই এক গোল তো আহামরি খুব বেশি এগিয়ে থাকা না, যে কোনো মুহূর্তে দুই দুই হইতে পারতো। তো ওই রকম টাইমে আপনি যখন ভিনিকে উঠিয়ে নিয়েছিলেন, ভিনি রেগে যাওয়াটা সঠিক, কিন্তু হয়তো তার অ্যাটিটিউড খারাপ ছিল, যেটা দেখতে খারাপ লেগেছে। মূলত সমস্যা শুরু হয় কিন্তু ওই দিন থেকেই। এরপর থেকে আপনার ড্রেসিং রুমে বিভিন্ন ঝামেলা, জাবি আলোনসোর সঙ্গে ভিনির ঝামেলা। এরপর একটা বিষয় হচ্ছে, সেটা অনেকে মনে করতে পারেন যে ম্যানেজমেন্ট কেন ভিনিকে সাপোর্ট করতেছে। ভিনিকে অবশ্যই সাপোর্ট করার কারণ আছে, কারণ লাস্ট তিন চার সিজন ধরে ভিনি কিন্তু একাই রিয়াল মাদ্রিদকে টেনেছে এবং তারা জানে যে ভিনি আরও কয়েক বছর রিয়ালকে ভালোভাবে সাপোর্ট দিতে পারবে। আপনারা যারা রিয়াল মাদ্রিদ সাপোর্ট করেন অবশ্যই জানেন রিয়াল মাদ্রিদ কিন্তু একটা কমার্শিয়াল ক্লাব, এখানে আবেগের কোনো জায়গা নেই। যেখানে ক্রিস্টিয়ানো রোনালদোকে ছেড়ে দেওয়ার সময়ও একবার কিন্তু ভাবে নাই, সেখানে ভিনিকে অবশ্যই ছেড়ে দিত যদি ভিনির থেকে কিছু না পাওয়ার থাকতো রিয়াল মাদ্রিদের। সো অনেকেই ভিনিকে নিয়ে ট্রল করতেছেন, অনেক কিছু বলতেছেন, মানে এগুলো হয়তো আপনারা কীভাবে বলেন আমি জানি না। ভিনিকে কিন্তু তার ন্যাচারাল পজিশনও খেলানো হচ্ছে না। ভিনি যেখানে খেলে আসতেছে এতদিন ধরে সেই ন্যাচারাল পজিশনটাও ভিনির নাই। আর এইরকম একটা সিচুয়েশনে একটা প্লেয়ার পারফর্ম করতে পারবে না, এটাই স্বাভাবিক। কারণ আমরা যারা খেলা দেখি তাদেরই অনেক অসহ্য লাগে বিভিন্ন রকম জিনিস নিয়ে। আর একটা ওই লেভেলের প্লেয়ার, তাদের ধ্যান জ্ঞান সব কিছুই এই ফুটবল। তো এই ফুটবলের ভিতরে তাদের মেইন যে কাজ, সেইখানে যদি একটা ঝামেলা তৈরি হয় তাদের পারফরমেন্সে তো তার একটা উত্তাপ পড়বেই। তো ভিনির এই যে খেলার একটা খারাপ সময় চলতেছে, এটা মনে করেন এই ধরনের একটা কারণ, এই ছাড়া আর কিছু না। কারণ ভিনির মতো প্লেয়ার আবার যে কোনো মুহূর্তেই ফর্মে চলে আসবে। এবার আমি একটু জাভি আলোনসোর কথাতে আসি। সেটা জাভি কিন্তু গতকাল সরি গত যে ম্যাচটা গেছে ম্যান সিটি এবং রিয়াল মাদ্রিদের, সেখানে অনেকেই বলতেছেন যে প্লেয়াররা যদি ইজি গোল মিস করে, যে বেলিংহাম একটা ইজি গোল মিস করছে, ভিনি দুইটা সুযোগ মিস করছে, প্লেয়ার যদি ইজি মিস করে তাহলে কোচের কি করার আছে? আপনি দেখেন, আপনি কোচের কি করার আছে, এটা অনেক কিছুই করার আছে। আপনি যে প্লেয়ার চেঞ্জগুলো করলেন, এই চেঞ্জ কি কোনো মানে মানে ছিল এইভাবে চেঞ্জ করার? আপনি গার্সিয়াকে উঠাবেন, ঠিক আছে, তাহলে তো আপনি ডিরেক্ট এনরিককে নামাইতেন।
আপনি গার্সিয়াকে উঠাচ্ছেন, আপনি আর্দা গুলারকে নামাচ্ছেন, সেবালসকে উঠাচ্ছেন, ব্রাহিম দাস দিয়াসকে নামাচ্ছেন, এরপর অ্যাসেন্সিওকে উঠিয়ে আপনি এনরিককে নামাবেন কেন? আপনি তো নাম্বার নাইন উঠে নাম্বার নাইন প্রথমেই নামাতে পারতেন। দেখেন এনরিককে নিয়ে আমরা অনেকেই অনেক রকম মজা করে থাকি, কিন্তু এনরিক এগারো মিনিট খেলছে, তার ভিতর দুইটা অন টার্গেট শট। এনরিকের ভিতরে অনেক কিছু ছিল যেটা কাজে লাগানো হয় নাই। তো এই কথাতে আমি এখন আর নাই আসি, কারণ এনরিক নিয়ে অনেক কথাবার্তা হয়ে গেছে আগেই। তো জাবির ভুল ছিল কিনা এটা আমি আপনাদের মানে চোখে আঙুল দিয়ে দেখালাম। আর রদ্রিগোর কথা কিছু বলার নেই, আমরা শুধু হিসাব করি রদ্রিগো তিরিশ একত্রিশ ম্যাচ ধরে গোল পায় না, কিন্তু সে প্লেয়িং টাইম কতটুকু পায় এটাও তো দেখার দরকার ছিল। রদ্রিগোকে কাল স্টার্ট করা হয়েছে, রদ্রিগোর খেলা যারা দেখছেন তারা বলতে পারবেন রদ্রিগো কেমন খেলছে, এটা নিয়ে খুব বেশি বলার কিছু নয়। রদ্রিগো কোন মাপের প্লেয়ার এবং সে রিয়ালের জন্য কী কী করছে, সে আজকে তার ন্যাচারাল পজিশন ছিল, অন্য পজিশনে খেলতে রাজি হয়েছে রিয়ালে থাকার জন্য, সেই পজিশন থেকে তাকে সরানো হয়েছে। সো জাবি আলোনসোকে নিয়ে তারা প্রোটেক্ট করতে চাচ্ছেন করতেই পারেন, জাবি আলোনসো খারাপ কোচ আমি বলবো না, কিন্তু টিমের ভিতর এই যে বিভিন্ন কম্বিনেশন ঝামেলা তৈরি করে এখন আপনি প্লেয়ারদের সবটুকু পেতে চাইলে তো আসলে সেটা আসবে না, এটাই স্বাভাবিক। সো আমার মতামত, যেহেতু ভিনির এখনও বয়স আছে সামনে, ভিনি নিজে থেকে এখন রিয়াল ছেড়ে দেওয়া উচিত। যদি রিয়াল তার কদর না বোঝে অবশ্যই রিয়াল ছেড়ে দেওয়া উচিত, কারণ এখন কোচ জাবি থাকবে, মোটামুটি এখানে বলতে হয় আপনি থাকছেন স্যার, তো জাবি থাকছে, অতএব কিছু করার নাই, জাবি ওই সেম প্যাটার্নেই ঘুরিয়ে ঘাড়িয়ে আবার খেলাবে। এমবাপ্পের মতো একটা প্লেয়ার আপনার টিমে আছে, আপনি তার মানে সকল যে তার কাছ থেকে আপনি যেটা পেতে পারেন সেটা আপনি নিচ্ছেন না। এমবাপ্পে তো নাম্বার নাইনের প্লেয়ার না, আপনি নাম্বার নাইনের প্লেয়ার আপনার হাতে আছে, আপনি তাদের একজনকে নাম্বার নাইন খেলান, এমবাপ্পেকে একটু নিচে নামিয়ে নাম্বার টেনে খেলান, ভিনিকে উইংয়ে খেলান, জুড বেলিংহামকে মেইন মিডে খেলান, আপনার টিম সাজাতে মানে কোনো ঝামেলা হওয়ার কথা, কিন্তু আপনি আপনার ট্যাকটিক অনুযায়ী এমবাপ্পেকে নাম্বার নাইন বানাবেন। এমবাপ্পে নাম্বার নাইনের পজিশনিংটা বোঝে না, ও জায়গা মতো পৌঁছাইতে পারে না। দেখেন এনরিক কেন দুইটা চান্স পেয়েছিল, শুধুমাত্র ও জেনুইন নাম্বার নাইন, ও জানে কখন কোন পজিশনে থাকতে হবে। এমবাপ্পে বড় প্লেয়ার, ও দূর থেকে গোল করতে পারে, ও বল ক্যারি করতে পারে, কিন্তু নাম্বার নাইনের যে পজিশন সেন্স ওইটা এমবাপ্পের ভেতরে নাই। ও ক্রস করলেও ঠিক সেকেন্ডবারে যায় না। এই সমস্যাগুলো আপনার বুঝতে হবে। আমরা বাইরের ছোটোখাটো দর্শক, আমরা জিনিসগুলো দেখতে পারি, আমাদের চোখে পড়ে, কিন্তু আপনি দেখতে পারেন না। সো এই অবস্থায় চলতে থাকলে রিয়াল মাদ্রিদ শেষ। আর এজন্য আমি বলবো যে ভিনিকে নিয়ে যেহেতু এত সমস্যা, ম্যানেজমেন্টের উচিত ভিনিকে বিক্রি করে দেওয়া অথবা তাকে লোনে পাঠানো, যেটা করলে সুবিধা হয়। সো আমিও মানে ভিনির উপরে আমার আসলে আমার কথা ভিনি আসলে শুনবে না, তারপরেও রিকোয়েস্ট যে দ্রুত যত দ্রুত সম্ভব রিয়াল মাদ্রিদ ত্যাগ করা উচিত।